সবাই মিলেই একটা সমন্বিত গ্রুপ থাকে। অপেক্ষাকৃত তরুণ চিকিৎসকরা যাদের জব ডেসক্রিপশনে রয়েছে যে তারা 8 ঘন্টা রেসিডেন্সিয়াল, তারা ওয়ার্ডে থেকে কাজ করবেন, তারা কাজ করেন। তাদের উপরে এখানে আপনার রেজিস্ট্রার, তারপরে assistant professor, assistant professor, professor সবাই কিন্তু কাজ ভাগ করে নেয়। হয়তো ওইখানে আপনার প্রথাগত ক্লাসগুলো হচ্ছে না, প্রথাগত সবাই মিলে একসাথে রাউন্ড হচ্ছে না, কিন্তু রোটেশনে সবাই কিন্তু গিয়ে কাজ করেন। এটা কিন্তু মানে একেবারে মানে স্বতঃসিদ্ধ যে ওখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একদিন বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একদিন এবং প্রফেসর একদিন, তারা এইভাবে এসে এসে রাউন্ড দেবেন এবং এটা কিন্তু কখনো ব্যত্যয় ঘটে না। এবং ঈদের দিন যার অ্যাডমিশন সেখানে তিনি বিকেলে কিন্তু গিয়ে রাউন্ড দেন। হয়তো সকালবেলা পরের দিন ওই রকমভাবে রাউন্ড হয় না, কিন্তু আপনার প্রত্যেকটা পেশেন্টের ব্যাপারে আমাদের কিন্তু সিনিয়র যিনি যেমন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর, তারা কিন্তু কনসার্ন থাকেন এবং তারা কিন্তু ফোনে তারা বার্তা দিচ্ছেন, আর যাকে প্রফেসরের দেখার প্রয়োজন রয়েছে তিনি চলে আসেন। এটা কিন্তু আমাদের অন কলে থাকে, কিন্তু তারা কিন্তু আসেন। এবং আপনি বড় বড় মেডিকেল কলেজগুলোতে হসপিটালে অপারেশন, যেখানে আপনার জেনারেল সার্জারি বা গাইনি, এটা কখনো বন্ধ থাকে না, সেটা কিন্তু ইমার্জেন্সি অপারেশন হচ্ছেই, সেইটা কখনো বন্ধ হবে না। আপনার হয়তো 3 দিনের জন্য ইলেক্টেড অপারেশনগুলোকে ওইটা দিয়ে ইমার্জেন্সি অপারেশন, ইমার্জেন্সিতে যে ইন্টারভেনশনগুলো লাগবে, মনে করেন একটা পেটের নাড়ি আটকে গেল বা তার একটা গাইনির বাচ্চা হবে, বাচ্চা আটকে গিয়েছে, সিভিয়ার, এইখানে কোনো কম্প্রোমাইজ হয় না, এখানে সব লেভেলের ডক্টররাই থাকেন। এবং এখানে স্পেশালিস্ট, জুনিয়র ডাক্তার হলো স্পেশালিস্ট, একদম FCPS MD MS করা ডক্টররা ওখানে আপনার বিভিন্ন লেভেলে ইনডোর মেডিকেল অফিসার, ওই রকম পদেও আমাদের স্পেশালিস্টরা থাকে। সো সেখানে সার্ভিসের কোনো কমতি হওয়ার সুযোগ নেই।